বাংলাদেশ ও ভারতের ঐতিহাসিক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কার্যত ভেঙে পড়ার অবস্থায় পৌঁছেছে। গত আগস্ট মাসে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে টিকতে না পেরে স্বৈরাচার শেখ হাসিনার ভারতে পলায়নের পর থেকেই হিমশীতল পর্যায়ে পৌঁছেছিল দক্ষিণ এশিয়ার দুই প্রতিবেশী মধ্যকার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। তবে গত কয়েক সপ্তাহের ঘটনা প্রবাহের দিকে নজর দিলে সহজে বোঝা যায় যে হিমশীতল অবস্থা থেকে চরম তিক্ত অবস্থার দিকে যাচ্ছে দুটি দেশের সম্পর্ক। এই অবস্থার শুরু ইসকনের সাবেক নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের পর। একটি রাষ্ট্রদ্রোহ মামলার আসামি হিসেবে গত পঁচিশ নভেম্বর গ্রেপ্তার হন চিন্ময় কৃষ্ণ দাস। এদিকে চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে বাংলাদেশের সীমান্ত লগ্ন ভারতের দুই রাজ্য পশ্চিমবঙ্গ ও ত্রিপুরায় আন্দোলন শুরু করে বিজেপি এবং তার অন্যান্য মিত্র হিন্দুত্ববাদী সংগঠন। সেই ধারাবাহিকতায় আগরতলায় বাংলাদেশ হাই কমিশন কার্যালয়ে ভাঙচুর চালিয়েছে দেশটির নাগরিকরা। এ ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। বাংলাদেশে নিযুক্ত ভারতের রাষ্ট্রদূতকেও তলব করা হয়েছে এই ঘটনায়। শেখ হাসিনার ভারতে পলায়ন এবং চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারি বাংলাদেশ ও ভারতের সাম্প্রতিক টানাপোড়েনের উৎস বা কারণ। কিন্তু সত্য হল, ভারতের সঙ্গে সাম্প্রতিক টানাপোড়েনের শিকড় আওয়ামী লীগের বিগত পনেরো বছরের শাসনামলে বিরোধী ও ভিন্ন মতাবলম্বীদের দমন পীড়ন ও নির্যাতনের মধ্যে সীমাবদ্ধ ছিল। তবে শেখ হাসিনার সরকার পতনের পর বাংলাদেশের বিভিন্ন জেলায় ধর্মীয় সংখ্যালঘু নির্যাতনের সংবাদ যেভাবে প্রচার করে প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে, এতে করে দুই দেশের সম্পর্ক আরও তিক্ততায় তৈরি হয়েছে। ভারতের সংবাদ মাধ্যমগুলোতে এসব সংবাদ বেশ গুরুত্ব দিয়ে প্রচার করা হয়েছে এবং নয়াদিল্লিও আনুষ্ঠানিক ও দাপ্তরিকভাবে এ নিয়ে উদ্বেগ জানিয়েছে। ভারত ও বাংলাদেশের সাম্প্রতিক টানাপোড়েনের এটিও একটি গুরুত্বপূর্ণ দিক।